আমার বাগান দেখাবো, যেটা বর্ষায় পুরো ডুবে গেছে। দেখাচ্ছি, এই যে আমার বাগান পুরোপুরি ডুবে গেছে, এখানে পুরোপুরি ডুবে গেছে, গাছ গাছালি সব ডুবে গেছে, এখানে জল ভর্তি পুরো। বলে না ধ্বংসর পর নতুন কিছু সৃষ্টি হয়, তো এইটা যখন এই দিনেরই অপেক্ষা করছিলাম যে কখন বৃষ্টি হবে, পুরোপুরি জল ভরে যাবে, তারপরে জল কমলেই বাগান পরিষ্কার করা হবে, নতুন গাছগাছালি লাগানো হবে। তো সেই সময়টা চলে এসছে। আর কিছুদিন অপেক্ষা করলে এই জলগুলো সব চলে যাবে, বর্ষাও চলে যাবে, তারপরে সৃষ্টি হবে আমার গাছপালার নতুন সব সব শাক সবজির। এখানে সব স্ট্রবেরি গাছ, বর্ষার এরকম সময় অনেক রানার বেরোয়। যখন স্ট্রবেরি গাছের ফল শেষ হয়ে যায়, হারভেস্ট টাইম সব শেষ হয়ে যায়, তখন এক মাস পর অনেক রানার দেয়। সে রানার অনেক গাছ হয়, কিন্তু বাঁচানো যায় না অনেক গরমে। আর একটা হয় এই বর্ষার দিকে, বর্ষার দিকে অনেক রানার ছাড়ে, কিন্তু কয়েকটা গোড়া পচে মরে যায়। তার আগে আপনাদের ফাঙ্গিসাইড দিতে হবে অল্প পরিমাণে ছোটো ছোটো গাছে। আর যখন ফল আসার আগে ভালো রানার দেয়, ওই রানারগুলো ভালো, ওগুলো সহজে মরে না। তো এখানে সব রানার হচ্ছে, কয়েকটা গোড়া পচে মরে গেছে। যেহেতু আমার স্প্রেটা খারাপ হয়ে গেছে বলে স্প্রে করতে পারছি না, ওষুধ থাকলেও স্প্রে করতে পারছি না, তো নতুন একটা স্প্রে কিনতে হবে। আর এই যে সব এখানে সব গাছ জলে ভর্তি চারিদিকে। দেখা যাক কবে এই জলটা কমবে। এই সামনে লেবু গাছটা দেখতে পাচ্ছেন ছোট, এটা আমি কলম করে লাগিয়েছি। এই ভিডিও আপনাদের, এই ভিডিওটা আমার ইউটিউবেই ছাড়া আছে, আপনারা সময় পেলে দেখে নেবেন। এখানে এই যে রানার দিয়ে নতুন গাছ তৈরি হচ্ছে স্ট্রবেরির। আপনারা পয়সা বাঁচানোর জন্যে এরকম দোকান থেকে এক টাকা দামের এই গ্লাস কিনে নেবে, গ্লাসে করবে, ভালো হবে, সুবিধা হবে। যখন আপনারা রিপোর্ট করবেন তখন সুবিধা হবে আপনাদের এরকম স্ট্রবেরি গাছ। আর অনেক কেউ কী করে যে মাটির টবে, বড় টবে ডাইরেক্ট করে, তো এটা থেকে ভালো এরকম প্লাস্টিকের টবে করবো, রানার থেকে নতুন গাছ তৈরি করবেন।
এই যে কলম করার জন্য এই আম গাছটা রেখেছিলাম, এই যে কলম করার জন্য আম গাছটা রেখেছিলাম, এটা এখন ডুবে যাচ্ছে। আরও আম গাছ আছে, ওইটা দিয়ে কলম করবো পরে, ওই ভিডিওটাও আপনাদের দেখাবো। বর্ষায় পুরো আমার বাগান ডুবে গেছে। আগের দিয়ে আমি জানতাম বলে তাই জন্য নিচে সব ইট দিয়ে রেখেছিলাম, সব ইট দিয়ে আছে, ভেতরেও ইট দিয়ে আছে বাগানের। আর তার আগে আপনাদের বলেছিলাম যে কয়েকটা গাছ আমি শিফটিং করে দিচ্ছি, এর জন্যে এই কারণেই আমি গাছগুলো শিফটিং করে দিয়েছিলাম। তো গাছগুলো শিফটিং করেছিলাম, আপনাদের বললাম। এরকম বর্ষার রেডি হতে হবে, যে ভবিষ্যৎ ভেবে আপনাদের সব রেডি করতে হবে। আর এখনও বৃষ্টি হবে, আরও আরও ডুবে যাবে। আমাদের এখানে পুরো রাস্তাঘাট সব ডুবে গেছে, মাঠ তো পুরো ভরে গেছে, আমাদের বাড়ির দিকেও জল জমে গেছে। তো এই জলটা কবে কমবে দেখা যাক। তারপরে নতুন গাছ গাছ লাগানো হবে, স্ট্রবেরি গাছ আনা হবে নতুন, যেটা আমি বলেছি যে একটা স্ট্রবেরি গাছে এক কিলো ফল দেবে, সেই ভ্যারাইটিটা আমি আনবো এই বছরে স্ট্রবেরি। তো দেখা যাক কীরকম ভ্যারাইটিটা আগেও আনতে পারি কি না, তার জন্য আগে আমাকে কন্ট্যাক্ট করি কন্ট্যাক্ট করতে হবে, নাহলে স্টক শেষ হয়ে যাবে। তারপরে এটা গ্রো করবো, দেখবো কত আদৌ কি একটা গাছে এক কিলো ফল হয়, এটা দেখবো আমি। এখন বিকেল বিকেলবেলা একটা ভিডিও ছেড়েছি আমার চ্যানেলে, আপনারা গিয়ে দেখবেন শর্ট ভিডিও, যে আনারস গাছের মাথার অংশটা দিয়ে কি করে নতুন গাছ তৈরি করবেন। তো আগে আমি ভাবতাম যে আনারসের মাথার অংশটা দিয়ে নতুন গাছ তৈরি করা যায় না, তো আমি একবার ট্রাই করে দেখছিলাম, তো সত্যি ওইটা হয়েছে। আপনারা যদি শিখতে চান বা বাড়িতে আনারসের গা মাথার অংশটা কেটে নতুন গাছ তৈরি করতে চান, তাহলে আমার ওই ভিডিওটা দেখে নিন। তারপরে ওই গাছটা মানে আনারসের মাথার অংশটা কেটে আপনারা যদি লাগান তো ফল আসতে তিন থেকে চার বছর লেগেই যাবে, তো আপনাদের অপেক্ষা করতে হবে। এসকে ভাই कैसे हो भाई? भाई डबल टैप करके लाइक कर दो भाई। और मैंने मेरा चैनल में एक वीडियो छोड़ा है, उसे देख लो। তো আপনাদের দেখাচ্ছি আমি, পুরো জায়গাটা জল ভরে গেছে। এই যে চারিদিকে আমাদের এখানে মাঠ আছে বড় বড়, ওই মাঠে তো আরোই জল ভরে গেছে, ওই মাঠে আরও জল ভরে গেছে। আপনাদের পরের ভিডিওতে দেখাবো যে কতটা জল হয় আমাদের এখানে।
জলে পুরো গাছ গাছালি ডুবে গেছে। ভাগ্যিস বলো এই গাছের ওপর মানে নিচে ইট দিয়ে রেখেছিলাম ডবল, তাই জন্য এটা উঁচু হয়ে আছে, তার জন্য এগুলো জলে ডাইরেক্ট ভিজছে না। তো সবাই যারা যারা আমার লাইভটা দেখছো তারা প্লিজ আমার এই লাইভটায় লাইক করে দাও, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। এখানে কিছু কিছু স্ট্রবেরি গাছ মারা যাচ্ছে, কিছু স্ট্রবেরি গাছ মারা যাচ্ছে যে গোড়া পচে যাচ্ছে। তাড়াতাড়ি একটা স্প্রে কিনতে হবে, ওষুধ আছে তাও স্প্রেটা খারাপ হয়ে গেছে। তো আর এখানটা আপনাদের শীতকালের জন্য আমি আদৌ রেডি করছি কিনা এই যে আপনাদের দেখাবো। এই বস্তায় গোবর সার আছে, আগের দিয়ে সার মার কিনে রেখে থাকুন নেক্সট ভিডিওর শীতকালের, তারপরে দেখবেন কত সুন্দর ভিডিও আনবো আপনাদের সামনে, নতুন নতুন জিনিস আনবো, নতুন গাছগাছালি। ডিসেম্বরের দিকে তাড়াতাড়ি ফল দিয়ে দেবে। আর যেগুলো চারা গাছ আনবো বা চারা গাছ আছে ওইগুলো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ফল আসবে। কিছু কিছু স্ট্রবেরির ভ্যারাইটি হয় যে তাড়াতাড়ি ফল দেয়। তো বলছিলাম যে কিছু কিছু স্ট্রবেরির ভ্যারাইটি হয় তাড়াতাড়ি ফল দেয়, যেমন উইন্টার ডাউন, যেটা ফল দিয়ে দেয় আর অনেক পরিমাণে ফল হয়, কিন্তু অতটাও খেতে ভালো হয় না, মিষ্টি হয় না। ওর থেকে মিষ্টি হয়, ফলন ভালো হয় চাষিদের জন্য। যদি আপনারা নতুন চাষ করতে চান আপনারা পাঁচ হাজার গাছ নিয়ে চাষ করুন, সেই ভ্যারাইটিটা হবে উইন্টার ডাউন। সেই স্ট্রবেরি ভ্যারাইটিটা খুব ভালো, উইন্টার ডাউন আপনারা করতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে সুইট চার্লি আপনারা করতে পারেন। তারপরে হচ্ছে কামারোজা, একটু বড় সাইজ। তারপরে হচ্ছে রানিয়া ভ্যারাইটি, সেটা লেট ভ্যারাইটি, অনেক বড় বড় সাইজের স্ট্রবেরি হয়। রানিয়া ভ্যারাইটিটা খুব ভালো, কিন্তু এখানে পাওয়া যায় না এই ভ্যারাইটি। স্ট্রবেরি অনেক জাত আছে, পাঁচশোরও বেশি জাত আছে, গাছ দেখে বোঝা যায় না। তো অথেন্টিক গাছ কেনার জন্য আপনাদের মহাবলেশ্বর যেতে হবে। ওখানে গিয়ে একটা ভ্যারাইটি আমার খুব পছন্দ ভ্যারাইটি আছে, আর ওয়ান।
স্ট্রবেরির লাইফ থাকে দুদিন মতো, স্ট্রবেরি গলে যেতে নষ্ট হতে শুরু করে যায়। তো আরোন ভ্যারাইটিটা কী হয়, এক্সপোর্ট কোয়ালিটির ভ্যারাইটি, সেইটা আপনারা সাত দিন নর্মাল তা নষ্ট হবে না। আর যদি ওটা ফ্রিজে রেখে দেন তাহলে দশ থেকে বারো দিন থাকবে স্ট্রবেরিটা, খুব ভালো ভ্যারাইটি। আর আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব যে স্ট্রবেরি যেহেতু আমরা পরে লাগাই, তো দেখবেন জুসি হয়, ভালো হয়, সাইজে ভালো হয়, খেতেও অতটা ভালো হয় না, টক মিষ্টি লাগে, কিন্তু গন্ধও ভালো, খেতে আমার ভালো লাগে খেতে, ব্যক্তিগত ব্যাপার দিয়ে আমি বললাম। তো একটা গাছ আমি এক্সপেরিমেন্ট করেছিলাম, মাটিতে লাগিয়েছিলাম, সেটা আমি মাটিতে লাগিয়ে দেখলাম যে লেট ফলন হচ্ছে, কিন্তু অত ফল হয়নি, যেহেতু আমি নর্মাল লাগিয়েছি, কোনো সার মার দিয়ে লাগাইনি। তো ওটা দেখলাম যে নর্মাল পরের টবের থেকে স্ট্রবেরিটা শক্ত হয়েছে, অত জুসি না, এক শক্ত হয়েছে আর মিষ্টির পরিমাণ অনেক হয়েছে। আমার খুব ভালো লেগেছে মাটির স্ট্রবেরিটা। তো আমি এই বছরও এক্সপেরিমেন্ট করবো, আদৌ কি এটা সফল হয় কি না দেখবো যে মাটিতে বেশি মিষ্টি হচ্ছে। তো স্ট্রবেরি কালো মাটিও কালো মাটিতেও হয়ে যায়, দোআঁশ মাটিতেও হয়ে যায়, এঁটেল মাটিতে একটু কম, তাও হয় বলতে গেলে। যেখানে ঠান্ডা বেশি, যেরকম দার্জিলিং টাইপের, কাশ্মীর, ওখানে স্ট্রবেরি আরও ভালো হবে যেহেতু ঠান্ডা ওয়েদার। আর এখানে গরম বলে কিছু কিছু ভ্যারাইটি আছে আপনাদের। তো উইন্টার ডাউন সব জায়গায় চলে, ভালো হয়। তো তার জন্য বলছি চাষিদের যে উইন্টার ডাউন প্রথমে আপনারা লাগিয়ে দেখুন। আর যেহেতু স্ট্রবেরি অনেক কেউ চেনে না, এখানে হয়, অনেক কেউ মনে করে যে আমরা বাজারে স্ট্রবেরি খেয়েছি, অতটা ভালো হয় না। তো আমিও খেয়েছি, আমিও বলছি আমি বাজারে স্ট্রবেরি খেয়েছি, আমার নিজের বাগানে গ্রো করেও খেয়েছি। তো আমি বলবো পুরো ডিফারেন্ট, পুরো ডিফারেন্ট বাজারের স্ট্রবেরি। ওইটা কী করে যে স্ট্রবেরি সেলফ লাইফ যেহেতু দুদিন থাকে, ওরা কী করে যখন স্ট্রবেরিটা হালকা রং এসে যায় পাকার মতন, তখন পেরে নেয়, তারপরে দিয়ে দেয় মার্কেটে। তাহলে কি আরও যারা যাদেরকে দেবে তারা আরও দিনভাবে বাঁচিয়ে সেল করতে পারে, তার জন্যে। আর যখন স্ট্রবেরি নিয়ে আসবেন বাজার থেকে, তখন দেখবেন অনেক স্ট্রবেরি গলে গেছে, নষ্ট হয়ে গেছে, ওরকমই আর কি। তো আমি বলবো ডাইরেক্ট ক্ষেত থেকে খান, বা সবার থেকে ভালো হবে যে আপনারা স্ট্রবেরি গাছ এনে বাড়িতে লাগান আর ওটা গ্রো করে খান, তার আলাদাই মজা আছে। তো প্রথমে আমার জার্নি হয়েছিল স্ট্রবেরি গাছে, আপনাদের বলছি, আমার প্রথমে বাগান শুরু হয়েছিল একটা গোলাপ ফুল দিয়ে লাল। তো প্রথম সেইটাই গার্ডেনিং শুরু হলো আমার লাইফে। তারপর আস্তে আস্তে আমি ইউটিউবে ভিডিও দেখে দেখে নার্সারি চিনলাম, কোন কাছে মানে আমাদের এখানে কোন কাছে নার্সারি ভালো হবে। তো আমি ওরকম করতে ভিডিও দেখে নাম্বার ভিজিটে চলে গেলাম নার্সারিতে। তো অনেক কিছু দেখলাম নার্সারিতে গিয়ে। তো অনেক আঙুর গাছ নিলাম, ড্রাগন ফ্রুট নিলাম, সবেদান, সবেদা না আপেলটা নিয়েছি, অ্যাপেল নিয়েছি, আর বাবু গোসাটা নিয়েছি, নাশপাতি। তো ওইটা নিয়ে আসছিলাম, তখনই আমার চোখ পড়লো একটা স্ট্রবেরি গাছে। সে সেই সময় গরমকাল ছিল, ওরা বাঁচিয়ে রেখেছিলো স্ট্রবেরি গাছটাকে। তো আমি জানতাম যেহেতু স্ট্রবেরি শীতকালীন ফলন, তো গরমকালে মরে যাবে, তো আমি অতটা নোটিস করিনি, অত আগ্রহ ছিল না তখন স্ট্রবেরি, ঠিক আছে। তখন আস্তে আস্তে ইউটিউবে আমি ভিডিও দেখলাম, সব কিছু জানলাম, তারপরে আমার আগ্রহ হলো। তারপরে শীতকালে গিয়ে আমি নার্সারিতে, অক্টোবরের সময় ছিল সেটা, অক্টোবরে সব নার্সারিতে স্ট্রবেরি গাছ পাবেন কম দামে, ছোট ছোট প্যাকেটে থাকে, তখন কম দাম হয়ে যায়। আর তখন একটা বড় প্যাকেটে বা পরের লাগায় তখন দেড়শো দুশো এরকম দাম হয়ে যায়। তো আমি অক্টোবরে নিলাম গাছ, মিনিমাম পাঁচটা নিয়েছি। ওখান দিয়ে একটা নার্সারিতে তিনটে নিয়েছি, পরের নার্সারিতে আরও দুটো গাছ নিয়েছি। সে ভিডিওটা আমার চ্যানেলে আছে, পুরোনো ভিডিও। তো প্রথমে দেখলাম নার্সারি ম্যান বলেছিল এই স্ট্রবেরিটা অনেক বড় হবে। তারপর আর একটা ভ্যারাইটি নিলাম, তার নাম জানি না, ঠিক আছে। তো প্রথমটা নিয়েছি, ওইটা নার্সারি ম্যান বলেছে আমাকে ব্যাঙ্গালোর ভ্যারাইটি। তো আমি বলেছি ওইটা বড় হবে। তো ব্যাঙ্গালোর ভ্যারাইটির মধ্যেই আশাটা ছিল, ও ওই ভ্যারাইটির মধ্যে ছিল না, যেটা নাম জানি না। তো যখন হলো তখন যেইটা আশা ছিল না ওইটারই বড় সাইজে হয়েছে, আর স্ট্রবেরি যেরকম সাইজ হয় দেখতে হয় সেম হয়েছে। তো তারপরে ওই গাছটা আমি বেশি করলাম, আর ব্যাঙ্গালোর ভ্যারাইটিও তারপরে প্রথম বছরে করলাম। তো দেখলাম যে দুটোই একই, শুধু তফাৎটা হচ্ছে গিয়ে ওতে কম সার দিয়েছি বলে এরকম, আর কিছুটা বেশি সার দিয়েছিলাম বলে এরকম। স্ট্রবেরি গাছ অনেক সার পছন্দ করে, নাইট্রোজেন অনেক পছন্দ করে। প্রথমে কি করবেন আপনারা, একটা মাটির মধ্যে ভার্মি কম্পোস্ট, গোবর পচা হোক, গোবর পচা মিনিমাম এক বছর বা ছ মাস পুরনো হওয়া দরকার, তারপরে ইউজ করবেন। তা একটা মাটির মধ্যে গোবর সার, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো এসব মিক্স করে এক মাসের জন্যে পরে, মানে যে পরে করবে ওতে বা বস্তায় রেখে দেবে এক মাসের জন্যে। হিট তৈরি হয়, ওই হিটটা বেরিয়ে গেলে তারপরে আপনারা ইউজ করার মতন হয়ে যাবে। তারপর এক মাস পর ওইটা প্রতিস্থাপন করে দেবেন। যেরকম আগস্টে আপনারা রেডি করে নিলেন মাটি মাটি সেপ্টেম্বর আসলো, তারপরে ওইটা প্ল্যান্টেড করে নিলেন গাছগুলো, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে গ্রো হবে। তারপরে এক মাস পর যখন পাতা ভালো করে গজাবে এক মাস পর, তখন খোল পচা দেবেন, পাতলা করে দেবেন, কেন কি মোটা করে গাঢ় করে দিলে আপনার কী হবে, পাতাগুলো জ্বলে যাবে, তার ফলে শুকিয়ে যাবে পাতাগুলো। তো গ্রো আস্তে আস্তে হবে তখন, তাই জন্য খোল পচা সবসময় পাতলা করে দেবেন। যেরকম গাঢ় পছন্দ করে লেবু জাতীয় গাছ খোল পচা খুবই পছন্দ করে, ওবি গাঢ়, পাতলা না। গাঢ় দিলে তাহলে গ্রোথটা আরও মানে গাছ খায় বেশি, লেবু জাতীয় গাছগুলো খায় বেশি খোল পচা। ড্রাগন ফ্রুটও খায় খোল পচা সার। আর সব আঙুর গাছগুলো অনেক শিংকুচি, ক্যালসিয়াম জাতীয় খাবারগুলো পছন্দ করে, নাইট্রোজেনও পছন্দ করে। তো বন্ধুরা, অনেক বললাম, আপনাদের টিপস দিলাম, আপনারা করতে পারেন। আর আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে যখন বর্ষা শেষ হয়ে যাবে, তখন আপনাদের নতুন গাছপালা দেখাতে পারবো। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নেক্সট ভিডিওগুলো আপনারা পেতে পারবেন তাহলে। তো আজকের জন্য এতটাই।